রাইট এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা রিলিউমের যে স্টাইল গাইডটি রয়েছে সেটিকে আমরা কাস্টমাইজ করব। সো এখানে আমরা প্রথম টাইপোগ্রাফি দেখতে পাচ্ছি। টাইপোগ্রাফির মধ্যে আমাদের অল যে ট্যাগগুলো রয়েছে সেগুলো অ্যাভেলেবল রয়েছে এবং সেম আন্ডারনিথ আমরা স্টাইল ক্লাস সহ স্টাইলিং করার অপশনও পাচ্ছি। এবং সিমিলার টু this এখানে all paragraphs, all links, block quotes, unordered list and ordered list সবগুলোর ক্ষেত্রেই স্টাইলিংয়ের অপশন এখানে দেয়া রয়েছে। অ্যান্ড এরপরে আমাদের কিছু premade class already available. For example this one, এটা হচ্ছে text size large. So text size লার্জের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1.25 REM এর একটি ফন্ট সাইজ দেওয়া রয়েছে। সো তারপর রয়েছে text size medium, regular etcetera. So এইগুলো আমরা আমাদের ডিজাইন অনুযায়ী সেট করব। সিমিলার টু this আমরা এখানে টেক্সট ওয়েটের জন্য আলাদা ক্লাস দেখতে পাচ্ছি, তারপর টেক্সটের স্টাইলের জন্য আলাদা ক্লাস দেখতে পাচ্ছি, alignment, and this is rich টেক্সটের জন্য। অ্যান্ড সাথে আমরা এখানে কিছু জিনিস এক্সট্রা পাচ্ছি এই ক্লায়েন্ট ফার্স্টের থেকে। ফর এক্সাম্পল এখানে আমরা কালার প্যালেটটা পাচ্ছি, অ্যান্ড then আমাদের ব্যাকগ্রাউন্ড কালারের প্যালেটটা পাচ্ছি। তারপর টেক্সট কালারের জন্য আমরা আলাদা ক্লাস পাচ্ছি, text colour white, black. So even আমরা এখানে কিন্তু নিজেদের মতো করে নিজেরা ক্লাস ক্রিয়েট করে নিতে পারি। So yeah, that will be a good idea. And also আমাদের এখানে শ্যাডোর জন্য আলাদা ক্লাস করে দেয়া রয়েছে, বাটন রয়েছে, বাটন উইথ আইকন, এবং এখানে ফর্ম এলিমেন্টের জন্য আমাদের কিছু ক্লাস অলরেডি ক্রিয়েট করা আছে। তারপর এখানে আমাদের আইকনের জন্য কিছু অলরেডি ক্লাস অ্যাড করা রয়েছে, যেগুলো আসলে ক্লায়েন্ট ফার্স্টের যে অফিসিয়াল ভার্সনটি রয়েছে সেটিতেও অ্যাভেলেবল অলরেডি রয়েছে। আর এখানে স্ট্রাকচার ক্লাসের মধ্যে আমরা পেজ র্যাপার, মেইন র্যাপার এইগুলো আমরা ক্লায়েন্ট ফার্স্টের মধ্যেই দেখে ফেলেছিলাম, সো এগুলো অ্যাভেলেবল। আর এখানে কিছু স্টাইলিং চেঞ্জ আসছে, যেমন ধরেন যে প্যাডিং গ্লোবালের ক্ষেত্রে এখানে 5% 5% করে লেফট এবং রাইট প্যাডিং দেওয়া রয়েছে, এবং padding let's say padding section, তারপর প্যাডিং সেকশন লার্জের ক্ষেত্রে এখানে আমরা দেখতে পাচ্ছি 7 REM, যেটা ক্লায়েন্ট ফার্স্টের জন্য হচ্ছে 8 REM client ফার্স্টের মধ্যে দেওয়া রয়েছে। সো এই যে বিষয়গুলো আছে, কিছু কিছু যে বিষয়গুলো আছে এইগুলো আমাদের চেঞ্জেস আসছে এখানে। সো চলুন আমরা নেক্সট ভিডিওতে আমরা স্টাইলিং শুরু করব।